চলে আসলাম তাজ ভাইয়ের জন্য কি দেখাতে জানো?
গিনিপিগ।
গিনিপিগ দেখাতে। ভাই আজকে আপনার গিনিপিগটা আনছেন ভাই, তাই না?
হ্যাঁ, গিনিপিগ আনছি ভাইয়া।
আজ গিনিপিগ দিয়ে শুরু করি ভাই, বেশ ভাই দেখান তো ভাই।
গিনিপিগ দিয়েই শুরু করি, দেখি তাজ ভাই নিতে চাইছে।
তাজ ভাই উপলক্ষে গিনিপিগ এসেছে। তাজ ভাই guinea pig. So viewers, right now আমি এখন খুলনা নয়াবাটি হাটে, যেখানে পাখি কবুতরের হাট বসে প্রত্যেক শুক্রবার সকাল থেকে জুম্মার নামাজ আগ পর্যন্ত। এখানে এখানে আপনাদেরকে বিভিন্ন ধরনের পাখি দেখানোর চেষ্টা করব, যা পাখি হতে দেশি বিদেশি। এবং এছাড়াও এখানে বিড়াল, প্রচন্ড বিড়াল ওঠে। কি খবর ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিতে এসেছেন?
আজকে ভাই দেখতে আসলাম হাট,
আজকে দেখতে এসেছেন, কেমন হাট দেখে কেমন বুঝলেন?
বুঝলাম তো ভালো হাটে লোকজন আইছে আজকে অনেক।
তা ঘোরেন।
আচ্ছা ভাই।
এছাড়াও ভিউয়ার্স, আপনাকে দেখানোর চেষ্টা করছি বিড়াল। আসলে বিড়ালের এই যে গরম, অতিষ্ঠ হয়ে গেছে বিড়ালগুলো, কারণ সবার সামনে সবাই এখন বিড়ালকে মানে বাতাস করছে, এতটা আজকে গরম পড়েছে ভিউয়ার্স। এই পাশে যেটা দেখছেন সব বিড়ালের মার্কেট। এখানে বিড়াল সবাই নিয়ে আসে, ছেলে, আপুরা, ভাইরা, যাদের বাসায় বিড়াল আছে তারা সব নিয়ে আসে হাটে এখানে বিক্রি করার জন্য। তো আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আজকে খুলনা নয়াবাটিতে বিড়ালের হাট। দেখুন ভিউয়ার্স, বাবুরাও আছে বিড়াল দেখার জন্য, সব এখানে বাবুরা ভিড় করছে বিড়ালের জন্য। ভাই এটা পারছেন না ভাই? ট্রিপল কোট না ডাবল কোট ভাই? ডাবল কোটের ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, এখানেও এক একজন আছে, ভাই আছে। এখানে বিড়ালও বড় হাট বসছে এখানে। আপনারা যদি চান যে নয়াবাটিতে চলে আসবেন। দেখুন ভিউয়ার্স, সব পার্সিয়ান বিড়াল। আপনার যদি প্রয়োজন হয় তো আপনার নয়াবাটি চলে আসবেন এবং বিড়ালগুলো দেখতে পাবেন। এখানে বিড়ালও এখন আস্তে আস্তে বড় হাট হয়ে যাচ্ছে। এখানে বিড়াল দেখুন ভিউয়ার্স, এখানে ক্রেতা বাচ্চাদের সমাগম। আপুদের কাছেও বিড়াল, আপুরাও বিড়াল নিয়ে এসছে। সব পার্সিয়ান ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, সব পার্সিয়ান ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, দেখুন ভিউয়ার্স, এখানে বিড়াল। এই গরমে বিড়ালগুলো মানে অসুস্থ হয়ে পড়ছে ভিউয়ার্স। দেখুন বিড়াল সব বেবি, কিউট কিউট বেবি। এখানে সম্পূর্ণ দেখেন ভিউয়ার্স, এই পাশটা হলো বিড়ালের ম্যাক্সিমাম হাট। এখানে বিড়াল সব বসে, এখানে কাস্টমার দাম দামাদামি করছে ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, সো আরো দেখাবো আপনাদের, দেখানোর চেষ্টা করবো। আজকে প্রচন্ড রোদ উঠছে, আকাশের অবস্থা মেঘলা, গরম, যার কারণে বিড়ালগুলো একটু গরমে একটু অসুস্থ হয়ে যাচ্ছে। তারপর আপনাকে আরো নেক্সট টাইম আরো বিড়ালের ভিডিও দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঘুম ভাঙছে আপনার ভাই?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি পাখি নিয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এতে কোকাটেল আছে, কোকাটেলের বেবি আছে
আগে বেবিটা শুরু করি। এনে কয় কয়েকদিনের বেবি এগুলো ভাই?
ভাই, আঠারো বিশ দিনের বেবি,
এটা কত করে যাচ্ছেন ভাই?
মাত্র এক হাজার পিস।
মাত্র এক হাজার। এই পাশেরটা
এক হাজার যা নেবেন এক হাজার পিস।
এক হাজার। এনে বয়স কেমন কি?
আঠারো বিশ দিন ভাই বয়স।
আঠারো বিশ দিন। এখানে দেখছি
রানিং কোকাটেল এক জোড়া,
কত করে যাচ্ছেন?
ওটা পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার। ডান পাশেরটা হলো কি?
ডান পাশে এটা মেল, বাম পাশে এটা ফিমেল।
ডান পাশেরটার নাম কি?
অ্যালবিনো।
অ্যালবিনো। বাম পাশেরটা
বাম পাশে এটা ফিমেল আপনার লুটিনো পাল।
লুটিনো পাল। এই পাশে কি পাখি এটা?
এই যে লাভবার্ড, রানিং লাভবার্ড, হ্যাঁ অ্যালবিনো,
কি অ্যালবিনো? কত করে যাচ্ছেন?
ব্ল্যাক আই
কত করে যাচ্ছেন এটা?
ভাই তিন হাজার চাচ্ছি, কম বেশি করা যাবে আলোচনা সাথে।
কম বেশ করা যাবে আলোচনা সাপেক্ষে। এখানে
বাজরিকা দুইটা টেম দুইশো টাকা পিস।
কত করে যাচ্ছেন? দুশো টাকা পিস।
হ্যাঁ দেশি জিনিস। Mohammad Ibrahim Khan, zero one six four two one nine eight four five one.
Mobile number? ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? আজকে তো অনেক পাখি নিয়ে এসেছেন ভাই।
জি
তাহলে আমরা এখান থেকে শুরু করি। এখানে এটা কি বাদরিকা?
জি বাদুড়ি।
এটা কি টেম করা নাকি?
না না টেম না, দুটো হলো ফিমেল।
কত করে যাচ্ছেন এগুলো? দুটোই ফিমেল।
হ্যাঁ দুটোই ফিমেল।
কত করে যাচ্ছেন ভাই?
ছয়শো টাকা হলে দেওয়া যাবে।
ছয়শো টাকা করে দেওয়া যাবে। এখানে এই দেখছি ভাই ঘুঘু ডায়মন্ড কত করে যাচ্ছেন ভাই?
হ্যাঁ ডায়মন্ড ঘুঘু, এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এছাড়া আর কি জাভা সাদাগুলো কি কি পাখি এগুলো? সাদাগুলো ফিন্স।
সাদাগুলো ফিন্স,
কত করে যাচ্ছেন ভাই?
ফিন্স সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া। এখানে এই পাশে ককাটেল দেখছি, টেম ককাটেল,
এই দুটো হলো টেম, এই দুটো নিলে তিন হাজার টাকা পড়বে।
দুটো মিলে তিন হাজার টাকা পড়বে। এই পাশে হলো সব কি বাজরিকা? এটা নাম, এর নাম কি এগুলো?
বাজরিকার লুটিনো, হ্যাঁ
লুটিনো। মেল ফিমেল তো এখানে আছে।
জি জি,
কত করে যাচ্ছেন এগুলো?
ছয়শো টাকা জোড়া,
ছশো টাকা। ফিক্সড রেট নাকি কম বেশ করা যাবে?
সামান্য কম রাখা যাবে,
কম বেশ করা যাবে। কেউ যদি পাইকারি নেয় তাহলে কত পিস নেওয়া লাগবে কমপক্ষে?
পঞ্চাশ পিস একশো পিস।
পঞ্চাশ পিস, একশো পিস। আর নিচে দেখছি এখানে
বাজরিকা বাচ্চা ক্লাসিক,
বাচ্চা ক্লাসিক আছে, বিভিন্ন ইসে আছে, নিউট্রিশন আছে, চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
নিচে দেখছি ঘুঘু,
ঘুঘু ছয়শো টাকা জোড়া।
ঘুঘু ছয়শো টাকা করে জোড়া। এই পাশে দেখছি
এগুলো রানিং বাজরিকা ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
রানিং বাজুরিকা ছয়শো পঞ্চাশ টাকা করে জোড়া। এই পাশে ককাটেল দেখছি
এই ককাটেল জোড়া নিলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
ইমরান ভাই, zero one seven zero five double three double one seven zero.
ভাই আসসালামু আলাইকুম ভাই। চলে আসলাম তাজ ভাইয়ের জন্য কি দেখাতে জানো?
Guinea pig.
Guinea pig দেখাতে। ভাই আজকে আপনার গিনিপিগটা আনছেন ভাই, তাই না?
হ্যাঁ গিনিপিগ আনছি ভাইয়া, গিনিপিগ দিয়েই শুরু করি।
আজ গিনিপিগ দিয়ে শুরু করি ভাই, বের করে দেখান তো ভাই।
দেখি তাজ ভাই নিতে চাইছে।
তাজ ভাই উপলক্ষে গিনিপিগ, এই তাজ ভাই গিনিপিগ
এই হলো অ্যাডাল্ট পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার কত করে যাচ্ছেন গিনিপিগ?
হ্যাঁ, এই অ্যাডাল্ট পেয়ার চাচ্ছি, চাওয়া দাম বারোশো, আর একটু কম বেশ করা যাবে।
চা দাম বারোশো,
আর এর থেকে কিছুটা ছোট আছে এই এক জোড়া, এটা এক হাজার।
ছোট এই এক হাজার। আর কি বেবিও কি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বেবিও বিক্রি করি, তবে এখন বেবি নেই, না বাসায় আপাতত এখনো নেই, এখন নেই।
বাসায় আছে এখন পর্যন্ত নাই, যা এই মানে অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট।
আর এখানে খরগোশ দেখছি ভাই,
খরগোশ এই যে উপরে এক জোড়া আছে আটশো টাকা এক পেয়ার, এটা ছেলে এটা মেয়ে।
আটশো টাকা এক পেয়ার, ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, আটশো টাকা পেয়ার।
আর ভিতরে এগুলো
আর ভিতরে এখানে পাঁচশো টাকা জোড়া জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া,
আর এখানে আছে এক হাজার টাকা পেয়ার পেয়ার।
এক হাজার টাকা করে পেয়ার।
আর এখানে আমার ঐতিহ্যবাহী যে সুইডিশ রেডা ইঁদুর চারশো টাকা জোড়া।
সুইটি সুইডু চারশো টাকা করে জোড়া।
হ্যাঁ জোড়া, যাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন।
এই বেবিওকে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এর বেবিও বিক্রি করি, বেবি আড়াইশো টাকা জোড়া।
বেবির দাম কেমন? আড়াইশো টাকা। এখানে ময়না পেয়ে কি দেখছি
এখানে ময়না পাখি আছে, এ মোটামুটি সব ধরনের কথা বলে, দেড় বছর বয়স।
আপনার পোষা?
হ্যাঁ পোষা। ময়না, মিঠু, মা, সালাম, আসসালামু আলাইকুম দেবে, আসসালামু আলাইকুম। হ্যাঁ ঠিক আছে, দেখেন ভিউয়ার্স আপনাদের ভিডিওতে কথা বলাই দিছি। ময়না, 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 আসসালামু আলাইকুম ময়না, ময়না।
সঙ্গে কথা বলবেন
যাই হোক ভিউয়ার্স, আপনারা শুধু সালামটা শুনছেন, আরো অনেক কথা বলে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের প্রয়োজনে ভিডিও দেওয়া যাবে।
বাসায় দেখাই দিয়েন। এখানে বাজুরিকা দেখছি ভাই,
এখানে ওই যে শীষ দিচ্ছে, এখানে বাজুরিকা আছে ছয়শো টাকা পেয়ার পেয়ার।
শীষও দিচ্ছে ছয়শো টাকা পেয়ার।
আর ঘুঘু পাখি আছে আপনার চারশো টাকা জোড়া,
কত করে ঘুঘু? চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া। আর এই যদি দেশি ঘুঘু লাগে যাদের ফাঁদের জন্য, এটা পড়বে পনেরোশো টাকা, কিছুটা কম বেশ করা যাবে।
চারশো টাকা জোড়া।
যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারে।
ভাইয়ের নাম?
আমার নাম শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আজ না কালকে সামনে
আর ভাই তুমি একটা রায় দেওয়া লাগে, তুমি কই গেছো ষোলো মতন ভাই।